হ্যালো এভরিওয়ান, পনিরকে আমরা বিভিন্নজন বিভিন্ন স্টাইলে খেয়ে থাকি, কিন্তু আমি গ্যারান্টি দেবো তুমি এই পনিরের রেসিপিটা আগে কখনো ট্রাই করোনি। এইটা হচ্ছে পনির বেলপেপার, যেটা খেতে খুব সুন্দর আর ভীষণ মাউথ বাস্টিং, কারণ এর মধ্যে কত দারুণ ফ্লেভার থাকে। এমনি পনির খেতে খুবই ভালো আর খুবই হেলদি। সবার প্রথমে দেখো নিয়ে নিচ্ছি সবজি। তো এখানে দেখতেই পাচ্ছ ক্যাপসিকাম, বেল পেপার, পেঁয়াজ, পনির, কাঁচা লঙ্কা, আদা রসুন সব একদম হাতের কাছে রেডি করে নিয়েছি। সবার প্রথমে আমরা একটা ম্যারিনেশন বানাবো, সেটা পনিরের জন্য। তার জন্য দিয়ে দিচ্ছি দই, স্বাদ মতন দিয়ে দেবো নুন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো একদম অল্প পরিমাণে, কারণ যেহেতু অল্প পরিমাণে জিনিসটা আছে তো তার জন্য অল্প জিনিসই দিতে লাগবে। এবার দেখো ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো এখানে দেখো আমি একদম অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, একটু বেশি পরিমাণে দিয়েছি, লঙ্কা গুঁড়োর থেকে একটু বেশি হবে এটা। আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দেওয়ার পর আমি এর মধ্যে দিচ্ছি গরম মশলা, একদম সামান্য পরিমাণে, এটা কিন্তু একদম হোমমেড গরম মশলা। এবার দিয়ে দেবো মেথি, একটা খুব সুন্দর কিন্তু মেথি ফ্লেভার ছাড়ে। তো দেখো সমস্তটাকে কিন্তু ভালো করে একদম মিক্স করে নিতে হবে, যাতে মশলাগুলো ভালো মতন মিক্স হয়ে যায়। এরপর আমরা পনিরটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে পনিরগুলোকে ভালো করে কিন্তু একদম ম্যারিনেশনের সাথে মাখিয়ে নিতে হবে। আমি এখানে স্প্যাচুলা ইউজ করছি, তুমি কিন্তু হাতে করে ভালো মতো করে কিন্তু মাখিয়ে নিও। এতে কি হবে, পনিরের মধ্যে একটা খুব সুন্দর মশলার ফ্লেভার ঢুকবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। পনিরটাকে আমরা রেস্ট দেবো আধ ঘন্টার মতন। এরপর চলো পনিরটাকে একটু ফ্রাই করতে হবে। তার জন্য দেখো একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো একটুখানি ঘি। ঘি দিলে কিন্তু এই রান্নাটার ফ্লেভার খুবই সুন্দর হবে, বাকি তুমি সাদা তেলে করতেই পারো। তারপর দেখো আমি এখানে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু পনিরগুলোকে ভাজবো। খুব একদম খুন্তি দিয়ে কাছাকাছি করবো না, কারণ পনিরের গায়ে যে ম্যারিনেশনগুলো আছে সেগুলো যেন লেগে থাকে সেই অবস্থায় কিন্তু আমরা ভাজবো। আর ভাজার পর ম্যারিনেশনটা যাতে খুব ভালো করে স্টিক করে যায় সেটার দিকে কিন্তু একটু নজর রাখতে হবে। সেই কারণেই কিন্তু একদম হালকা হাতে দেখো খুন্তি দিয়ে আমি একদম টুকটুক করে এগুলোকে কিন্তু সরিয়ে দিচ্ছি, যাতে একে অপরের সাথে জড়িয়ে না যায়। এই দেখো এক সাইড ভাজা হয়ে গেলে আমরা এরকমভাবে কিন্তু খুন্তি দিয়ে আরেক সাইডটা উল্টে দেবো, উল্টে দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেবো। এই দেখো তুমি চাইলে যদি পনিরের কাবাব টাইপের কিছু খেতে চাও, এই অবস্থায় কিন্তু তুমি এরকমভাবে ভেজে নিয়ে তারপরেও কিন্তু সেগুলোকে বারবিকিউ করে খেতে পারো। এটা খুবই একটা ইজি প্রসেস হয়। এবার চলো পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি এখান থেকে, কারণ পনিরগুলোকে ভাজা হয়ে গেছে। আর যা দেখো একটু গ্রেভি লেগে আছে সেগুলোকেও কিন্তু হালকা করে আমি তুলে নেব। একদম কড়াটাকে খুব পরিষ্কার করার দরকার নেই, কারণ এর মধ্যে কিন্তু আমরা বাকি রান্নাগুলো করব। পনির তো রেডি হয়ে গেছে, পনিরকে সাইডে রেখে দেবো। এবার ওই প্যানেতেই আমরা কিন্তু দেখো সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু সবজিগুলোকে ভাজবো। সবার প্রথমে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজটা। এই দুটোকে আগে একটু হালকা সটে করে নেবো, তারপর কিন্তু বাকি সবজিগুলো একে একে দেবো। বাকি সবজি বলতে পড়ে আছে বেল পেপারগুলো। আমি এখানে রেড বেল পেপার আর ইয়েলো বেল পেপারের ইউজ করেছি। এবার দেখো এগুলোকে একটু আমি হালকা করে টস করে নিচ্ছি।
কি সুন্দর লাগছে না টস করতে। এবার দেখো আমি এখানে বেল পেপারটা দিয়ে দিচ্ছি, কারণ বেল পেপারটা রান্না হতে না খুব কম সময় লাগবে, তো এটা আমরা শেষের দিকে দিয়েছি। এবার কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, রেড বেল পেপারও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে সবজিগুলোকে টস করতে হবে। আর দেখো এখানে সবজিগুলো এত ব্রাইট আর এত সুন্দর কালারের না, খুব সুন্দর দেখতে লাগছে। শীতকালের এই একটা ভীষণ মজা লাগে, কারণ হচ্ছে শীতকালে সবজি এত বেশি ভ্যারাইটি থাকে আর এত বেশি গ্রিনিশ, মানে রেড ইয়েলো, সুন্দর, ভীষণ দারুণ লাগে। এবার দেখো আরেকটা গ্রেভি বানাবো, তার জন্য দই নিয়ে নিচ্ছি, তাতে একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জিরে গুঁড়ো, মানে 1 চামচের মতন জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে সমস্তটাকে ভালো করে দেখো মিক্স করে নেবো। আর এটা যেহেতু কোনো রকম ম্যারিনেশন না, তো তার মধ্যে আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি, মানে দই ধোয়া যে জলটা আছে সেটাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তোমার কাছে সেরকম কিছু যদি তুমি ইউজ করতে না চাও সেক্ষেত্রে কিন্তু ফ্রেশ জল ইউজ করতে পারো। ভালো করে মশলাগুলোকে গুলে নিয়েছি। এবার দেখো সবজিগুলো ভালো মতো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলোকে আমি কিন্তু তুলে নেবো। সবজির মধ্যে যে ন্যাচারাল ক্রাঞ্চটা থাকে সেটা কিন্তু সবজিতে এখনও আছে, তো সবজিগুলোকে একদম পুরো নরম করে ভাজবে না। এই দেখো সবজিগুলো এক সাইড করে নিয়েছি। এবার চলো গ্রেভিটা বানাই। তার জন্য একটুখানি কড়াতে দেখো সাদা তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি যে বানালাম এই সবে একটা মশলার পেস্ট, সেই পেস্টটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কিন্তু কষাবো, তাহলে কিন্তু দই থেকে তেল ছাড়বে। এমনি যদিও তেল দিয়েছি, দই থেকে যখন তেল ছাড়বে সেটা আলাদা করে কিন্তু বোঝাও যাবে। এই দেখো জলটা একদম ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে, এর মধ্যে যে জলটা ছিল। তো এবার তার মধ্যে দেখো দইটাও কিন্তু ভালো মতো কুক হবে। এবার আমি এর মধ্যে দিয়েছি আদা রসুনের পেস্ট। যে আদা রসুন তোমাকে আমি কোয়ান্টিটিটা প্রথমে দেখিয়েছিলাম একদম, তো সেটাকে আমি বেটে নিয়েছি, বেটে নিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। যে কোনো রান্না কি হয় আদা রসুনটাকে কষানো হয়, তো এই রান্নাতে আদা রসুনটাকে কষাতে লাগবে না, এইরকমভাবে গ্রেভির মধ্যে দিয়ে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে আর ভালো মতো করে ফোটাতে হবে, তাহলে কিন্তু আদার যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু চলে যাবে। দেখো কিছুক্ষণ রান্না করার পর এটা বেশ ঠিক হয়ে এসছে। এটা যদি আরেকটু ঠিক হবে, আমরা এখনও কিন্তু একটুখানি রান্না করব আর ফ্লেমটা হাই রাখবো। এই দেখো গ্রেভিটা কিন্তু অনেকটা মরে গেছে, আর দেখতেই পাবে একটা আলাদা করে যে লাল লাল মতন তেল সেটা কিন্তু উপরে ভাসছে, এটা কিন্তু কমপ্লিটলি দইয়ের তেল। তারপর দেখো আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পর দিয়ে দেবো মেথি। মেথির জন্য কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে, সে যে কোনো রান্নাই হোক না কেন। বাট মেথি ইউজ করার সময় এরকম করে হাতে করে না ভালো করে একটু রগড়ে নেবে, এতে কি হয় মেথির যে ফ্লেভারটা খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে আসে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি, দিয়ে সমস্তটাকে কিন্তু ভালো করে মিক্স করে নেবো। এই দেখো গ্রেভিটাকে ভালো করে কিন্তু মিক্স করি, ভালো মতো মিক্স করে নেওয়ার পর তারপর আমরা দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা আমি দিয়েছিলাম আগে যখন পনিরটা ম্যারিনেট করলাম, এরপর দিচ্ছি গ্রেভির মধ্যে। তো ভালো করে দেখো আমি গ্রেভির মধ্যে কিন্তু মিশিয়ে নিচ্ছি এইরকমভাবে।
এই দেখো, আর গ্রেভিটাও কিন্তু ভীষণ ড্রাই মতন হয়ে গেছে, তুমি দেখতেই পাবে। তারপর দেখো ফ্লেমটা বাড়িয়ে সবজিগুলো আর পনির সবগুলোকে দিয়ে দেবো, দিয়ে কিন্তু ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নেবো, যাতে গ্রেভির সাথেও কিন্তু ভালো মতো মিক্স হয়ে যায়। কারণ ফ্লেভারটা কিন্তু শুধু পনিরের মধ্যেই আছে, এবার তো সবজির মধ্যেও দিতে হবে। তো সেই কারণে কিন্তু এগুলোকে ভালো করে দেখো মিক্স করে নিচ্ছি, জিনিসটা একটু মাখা মাখা টাইপের হয়ে যাবে আর এটা কিন্তু খেতেও খুব ভালো লাগবে। আর তোমরা যদি একটু গ্রেভি চাও, মানে একটু গ্রেভি গ্রেভি হবে, তখন কিন্তু তুমি একটু হালকা জল ইউজ করতে পারো জিনিসটা একটু গ্রেভি গ্রেভি টাইপের করার জন্য। আমি এবার ঢাকাটা বন্ধ করে দিচ্ছি যাতে একটু ফ্লেভার নিজেদের মধ্যে মিক্স হতে পারে, কারণ সবজির মধ্যে একটু ফ্লেভার ঢোকা এখনও বাকি আছে। আর কিছুক্ষণ পরেই তুমি এটাকে সার্ভ করতে পারো রুমালি রুটির সাথে কিংবা যে কোনো ফ্রাইড রাইস যেটা খুব নর্মাল ফ্লেভারিং করা থাকবে, মানে যেমন জিরা রাইস কিংবা একটা নর্মাল মানে একদম সাদা সাদা টাইপের ফ্রাইড রাইস, মিক্স ফ্রাইড রাইসের সাথে কিন্তু এটা কিন্তু খুব একটা যাবে না। তো সেই বুঝে কিন্তু তোমরা এর সাথে ডিশ চুজ করো। So enjoy your food. আর তোমার এই রান্নাটা কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। আর নতুন নতুন রান্নার রেসিপির আপডেট পেতে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো অবশ্যই। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।